ত্রিশশো মুরগি আছে আমাদের। এই মুরগি বর্তমানে এখন আঠাশ উনত্রিশশো ডিম হয়।
আপনার মালিকের মুরগি আছে কতগুলা?
মালিকের আছে সত্তর হাজার।
আপনার লেয়ারের মল দেখে বুঝবেন যে এনডির টাইটার নামতাছে,
হালিয়ার মল এটা পাবো আমি মুরগি
যে মুরগি রানী ক্ষেতের সামনে প্রবলেম হতে পারে, ভ্যাকসিনের কার্যকারিতা কমছে, এইচ ফাইভ এইচ নাইন বুঝবেন।
হইতে হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝবো, মুরগি দেখলে আমি বুঝবো
মানে মল দেখে আপনি ধরতে পারবেন যে এটার সমস্যাটা সামনে আসতেছে।
মুরগির সমস্যা আসতে। হ্যাঁ,
আনসার ভাই, ও আনসার ভাই, আমি আইছি আমার বাসার কাছে একটা খামারে। আপনি দেখেন এই যে একটা লেয়ারের শেড, এর ভিতরে আপনার চোদ্দ পনেরো হাজার লেয়ার আছে। এই যে একটা শেড আছে, ভিতরে আরো শেড আছে আপনার, কিন্তু আমি গেটের সামনে দাঁড়িয়ে রয়েছি, আমি ভিতরে ঢুকবো না, কারণ বায়ু সিকিউরিটিটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা সবসময় মনে রাখবেন, খামারে কাউকে ঢুকতে দেবেন না, যত পরিচিত হোক, বাহির থেকে ঘুরে গেলে যদি ঢুকতে চায় অবশ্যই জৈব নিরাপত্তাটা মেনটেন করে ঢুকবেন। কিরে ভাই, কেউ কি ভাই আসো ভাই? কোন ভাই আছে? ও বড় ভাই, কি খবর ভাই? ভাই ঢুকি নাই ভাই, এখনো ঢুকি নাই ভাই, একটু একটু দেখা যায় যে ঢুকে গেছি গা। কতগুলো আছে মুরগি ভাই?
পনেরো হাজার
পনেরো হাজার আছে সব মিলায়া। কি অবস্থা? আপনার কাছে আইসি আমি একটা অন্য হেল্প নিতে, ওটা ভিডিওর পরে বলবো, আগে একটু একটু ধরেন, আপনি একটু ধরেন ক্যামেরাটা, আপনি নিয়ে যান গিয়ে আপনি মুরগিটা আপনি একটু দেখান না, একটু দেখান ওখানে, এই যে এই শেডটা দেখান না যে লম্বা কেমন, কতগুলো মুরগি আছে। যেমন আমি
সমস্যা নাই বলবো। আমাদের এখানে মুরগি আছে মোট পনেরো হাজার, সেটা আছে বত্রিশশো। আমরা বাটির পানি দিচ্ছি, পাইপে খাওয়ার বাটির পানি। বর্তমান পানি লাইন সবাই দিচ্ছে। দেখেন আমাদের শেডটা, আমাদের এই শেড পুরোটাই আপনাদের দেখা দেব। সেটে আমাদের বত্রিশশো মুরগি আছে আমাদের। এই মুরগি বর্তমানে এখন আঠাশ উনত্রিশশো ডিম হয়। খুব সুন্দরভাবে আছে মুরগি, দেখেন সব খাওয়া দাওয়া প্রায় শেষ।
বর্তমান মুরগি। আমাদের আরো সেট আছে, আরো সেটে আছে, সবটি সেটে এরম তিন হাজার করে আছে, পাঁচটা সেটে পনেরো হাজার মুরগি আছে। একশো কম আছে, একশো বেশি আছে, এরম হিসাব। সেটটা দেখেন, উপরে মাটির টিন, তাপমাত্রা কম থাকবো, তার উপরে গরমের জন্য ঝর্ণা করা আছে, সমস্যা নাই। আমাদের পানি দিচ্ছে, পোলাপান কাজ করে। বর্তমান শেষ।
ধরেন, আমার দিকে ধরেন, আরে আর দেখেন না। আমি আইসি আনসার ভাইয়ের থেকে একটু অন্য বিষয়ে আলাপ করতে, আনসার ভাইয়ের ভিডিও করা শুরু করে দিছি। ভাই আমি জানি দেখি যে জায়গায় মুরগি আছে, কই ভাই একটু ভিডিও করি, আর আপনি আমার কাছে দেন ক্যামেরাটা, ভিডিওটা করছি আর একটু সুন্দর করি। আপনার এইখানে মুরগি কতগুলো আছে
সেটা আছে বত্রিশশো,
টোটাল? আপনার এই খামারটার ভিতরে কতগুলো আছে?
টোটালে আছে পনেরো হাজার,
আপনার মালিকের মুরগি আছে কতগুলা?
মালিকের আছে সত্তর হাজার, পঁয়ষট্টি হাজার,
সত্তর পঁয়ষট্টি হাজার আপনার মালিকের মুরগি আছে। আর আমাদের এই শেডটার ভিতরে সব মিলে আছে পনেরো হাজার।
পনেরো হাজার।
আপনার খামারের বয়স কতদিন? মানে আপনার ফার্মিং, এই যে মুরগি পালন করতেছেন, আপনার বয়স কতদিন? হ্যাঁ,
আমার আমার বয়স ধরেন যে আঠারো বছর, সতেরো বছর।
আঠারো বছর ধরে আপনি শুধু স্পেশালি লেয়ার মুরগি নিয়ে কাজ করতেছেন।
শুধু লেয়ার মুরগির কাজে।
আপনার লেয়ারের মল দেখে বুঝবেন যে এনডির টাইটার নামতাছে,
হলিয়ার মলে এটা পাবো আমি, মুরগি
যে মুরগি রানী ক্ষেতের সামনে প্রবলেম হতে পারে, ভ্যাকসিনের কার্যকারিতা কমছে, এইচ ফাইভ এইচ নাইন বুঝবেন।
হইতে হইতে পারে। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝবো, মুরগি দেখলে আমি বুঝবো
মানে মল দেখে আপনি ধরতে পারবেন যে এটার সমস্যাটা সামনে আসতেছে।
মুরগির সমস্যা আসতে। হ্যাঁ
চিন্তা করছেন অভিজ্ঞতাটা কি? আপনি তো ভাই ইচ্ছা করলে ইউটিউব চ্যানেল পারেন খুলতে, খুললে এই যে আপনার অভিজ্ঞতা, মল দেখে ধরে নেবেন যে মুরগির সামনে রানী খেতে সমস্যা হইব, ব্লাড ফ্লু সমস্যা হইব। এই অভিজ্ঞতাটা কিন্তু মানে কাজ করতে করতে তো আপনি হইছে।
হ্যাঁ, এটা কাজের থেকে।
আমি আনসার ভাইয়ের কাছে আইসলাম একটা তথ্য নিতে, তো আপনার এই যে আনসার ভাইরে দেখতে পারতেছেন, এত অভিজ্ঞ, এত অভিজ্ঞ যেটা বলার বাহিরে। আমি শুধু এই ভিডিওটা আমার ফেসবুকে দিব, ইউটিউবে না, ঠিক আছে আনসার ভাই? চলেন, আপনার জন্য একটু চা খাওয়াই, আপনারা চলেন।